প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে বিষয়টি আলোচনা করব, ক্লাস 12-এর দ্বিতীয় অধ্যায়ের উপনিবেশবাদ এবং নয় উপনিবেশবাদ এর সম্পর্ক কি সেই বিষয়ে। দেখো, দুটো বিষয়ই আলাদা। উপনিবেশবাদ মানে কি, নয়া উপনিবেশবাদ মানে কি, এই দুটো বিষয়টি একটু জটিল মনে হলে, একটু কুটিল মনে হলেও কিন্তু বিষয়টা একদম ঝরঝরে প্রাণবন্ত এবং এত সহজ করে বলবার চেষ্টা করছি যাতে তোমরা সবাই বুঝতে পারো। কেমন দেখে নাও। এবং এখান থেকে যে প্রশ্নটি এবার 2024-25 সালের জন্য গুরুত্বপূর্ণ সেটাই হচ্ছে উপনিবেশবাদ এবং নয়া উপনিবেশবাদ বা উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদের মতে সংজ্ঞা এবং লেনিন এবং হবসনের ব্যাখ্যা কী। এটা কিন্তু এবছর 2024 এবং 25-এর জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই বছরের শুরুতে একদম কোনো দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে এই প্রশ্নটা রেডি করতেই হবে এবং যদি লিখে আসতে হয়, যদি এই প্রশ্নটা লিখে আসতে হয় তবে তোমাকে এটাকে রেডি করতেই হবে, তোমাকে বুঝতেই হবে, তোমাকে জানতেই হবে। প্রথমে আসি উপনিবেশ বলতে কি বুঝি। উপনিবেশ, দেখো, উপ মানে অতিরিক্ত, নিবেশ মানে রাষ্ট্র। উপনিবেশ কথাটি প্রথমে আমরা পাই কলোনিয়া শব্দ থেকে। কলোনিয়া এটি একটি ল্যাটিন শব্দ, কলোনিয়ালিজম থেকে উপনিবেশবাদ। এবং এই উপনিবেশ কথার অর্থ এসেছে নিও থেকে, কলোনিয়া থেকে। কলোনিয়া শব্দের অর্থ হচ্ছে বিশাল সম্পত্তি, প্রভূত সম্পত্তি, এমন সম্পত্তি যার কোনো শেষ বা কুল নেই। তাহলে এখানে আমরা দেখব যে পৃথিবীর বেশ কিছু দেশ এই উপনিবেশবাদ বা উপনিবেশবাদের মধ্যে নিজেদেরকে নিয়োজিত করেছিল। কারা? যে রাষ্ট্রগুলো শিল্প কলকারখানায়, যে রাষ্ট্রগুলো শিল্প কলকারখানাতে প্রথম বিপ্লব হয়েছিল, যার ফলে প্রচুর পরিমাণে পণ্যদ্রব্য বা উৎপাদিত দ্রব্য সেখানে উৎপাদন হচ্ছিল এবং দেশের সামগ্রিক চাহিদা মেটানোর পরেও সেই সমস্ত উৎপাদিত পণ্য নিজের দেশে না রেখে সেইটা যদি তাদের উপনিবেশে, অর্থাৎ যেখানে যেখানে তারা উপনিবেশ বিস্তার করেছিল সেখানে সেখানে যদি বিক্রি করা যায় তাহলে আরও অধিক মুনাফা আসবে এবং সেখানে আরও পুঁজি ইনভেস্ট করে আরও বেশি পরিমাণে মুনাফা অর্জন করে নিজের শক্তিশালী হবে, নিজের দেশটা শক্তিশালী হবে। এই রকম ইউরোপের যে দেশগুলো, England, France, Belgium, Sweden, Holland, Denmark, Portugal, এই যে দেশগুলোর নাম বললাম, এরা প্রথমে এই উপনিবেশবাদের চিন্তাধারা প্রথম মাথাতে নিয়ে এসেছিল। কারণ এই সমস্ত দেশে প্রথম শিল্প বিপ্লব হয় এবং শিল্প বিপ্লবের ফলে অতিরিক্ত বা উদ্বৃত্ত পণ্য বা উৎপাদিত দ্রব্য বিক্রি করবার জন্য বাজারের প্রয়োজন হয়েছিল এবং এই বাজারের জন্য তারা প্রথম এই কনসেপ্টটা প্রথমে নিয়ে আসলো মাথাতে যে পৃথিবীর বিভিন্ন দেশে যাব, নিজেদের একটা অঞ্চল থেকে আর একটা অঞ্চলে স্থানান্তরিত কিছু মানুষগুলো সেখানে গিয়ে ব্যবসা বাণিজ্যের নাম করে উপনিবেশ স্থাপন করবে। তাহলে প্রথমে এই কনসেপ্টটা আমরা দেখতে পাবো 1870 থেকে 1914 সাল, অর্থাৎ যে সময়কালকে আমরা বলছি সাম্রাজ্যবাদের সময়কাল, 1870 থেকে 1914, সেডানের যুদ্ধের পর থেকে প্রথম বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত এই উপনিবেশবাদের সময়কাল। তাহলে প্রথমে যে সংজ্ঞাটা আমরা পেলাম, প্রথমে যে আমরা দেশগুলোকে পেলাম, প্রথমে যে সময়কালটা পেলাম সেটা হচ্ছে উপনিবেশবাদের সময়কাল। তাহলে কোন শব্দ থেকে উপনিবেশ হয়েছে? কলোনিয়া শব্দ। এটি কি শব্দ? এটি ল্যাটিন শব্দ এবং এর থেকে এসেছে ক্লোনালিয়ালিজম, অর্থাৎ উপনিবেশবাদ। প্রথমে তাহলে কারা কারা গ্রহণ করলো? আবারও বলছি, England, Spain, Portugal, Sweden, Denmark, Holland, Belgium, মনে থাকবে এটা। এবার এরা এই যে উপনিবেশ প্রথমে তৈরি করছিল কোথায়? ল্যাটিন আমেরিকার দেশ, এশিয়া মহাদেশের দেশ এবং আমরা দেখব ভারতের মধ্যে মতো দক্ষিণ এশিয়ার এই দেশগুলোতে প্রথম উপনিবেশ গড়ে তুলেছিল কারা? ইংল্যান্ড, ফ্রান্স এরা। এবারে আসি নয়া উপনিবেশবাদ। নিও, নিও শব্দ থেকে, নিও মানে নতুন, নিও শব্দ থেকে নয়া এবং ক্লোনা যেটা আমরা বললাম যে কলোনিয়ালিজম হচ্ছে উপনিবেশবাদ। তাহলে নিও কলোনিয়ালিজম থেকে নয়া উপনিবেশবাদ, এই কনসেপ্টটা তৈরি হয়েছে। প্রথমে এই শব্দটি ব্যবহার করেন ফরাসি ইতিহাসবিদগণ। এই নয়া উপনিবেশবাদের কথাটি প্রথম ব্যবহার করেন ফরাসি চিন্তা বা ইতিহাসবিদগণ। এবং এই নয়া উপনিবেশবাদ কোন কোন বিষয়গুলোর ওপরে প্রভুত্ব স্থাপন করেছিল বা সেখানে প্রভাব বিস্তার করেছিল, সেগুলো হচ্ছে পৃথিবীর যে সমস্ত দেশের উপনিবেশ বিস্তার করেছিল সেই দেশের নিরাপত্তা, সেই দেশের শিল্পায়ন এবং সেই দেশের অর্থনৈতিক ওপরে প্রভাব বিস্তার করা, এটা যেন মাথায় থাকে। কোনগুলো? সেই ইংল্যান্ড, স্পেন, পর্তুগাল, ফ্রান্স, এই সমস্ত দেশগুলো। এবারে আসি সংজ্ঞা। উপনিবেশবাদের সংজ্ঞা কি? একটি শক্তিশালী দেশ যখন অন্য কোনো দুর্বল দেশ বা অঞ্চলকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে, তখন দুর্বল দেশ বা অঞ্চলটি শক্তিশালী দেশে এর উপনিবেশে পরিণত হয়। উদাহরণ ভারতবর্ষ। কে? ইংল্যান্ড। কার অধীনে চলে গেল? ইংল্যান্ডের অধীনে। কি করতে এসেছিল? ব্যবসা বাণিজ্য করতে এসেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি, জব চার্নকের হাত ধরে। তার আগেও এসেছিল captain Hawkins, sir Thomas Roe, 1608 1615 সালে। সেই ইতিহাস তোমার আমার জানা। জাহাঙ্গীর তখন মুঘল সম্রাট, তিনি এদেরকে পাত্তা দেননি, কিন্তু পরবর্তীকালে 1717 সালে ফারুক শিয়ার আমরা দেখব তাদেরকে ফরমান জারি করবে বা তাদেরকে এই ভারতবর্ষে ব্যবসা বাণিজ্য করবার সুযোগ করে দেবে।
তাহলে এখানে আমরা দেখব ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে এসেছিল ব্যবসা বাণিজ্য করতে, উপনিবেশ বিস্তার করতে না। পরবর্তীকালে ওরা এসে স্থানীয় রাজনৈতিক প্রভাব খাটিয়ে, প্রতিপত্তি খাটিয়ে, অর্থনৈতিক প্রভাব খাটিয়ে তারা ক্ষমতাশালী হয়ে ওঠে। এই ভারতবর্ষ তাদের অধীনে চলে যায় ক্রমান্বয়ে বা ধীরে ধীরে। তাহলে এখানে ঠিক ইংল্যান্ড যেভাবে আমাদের দেশটাকে, দুর্বল দেশটাকে, অনুন্নত দেশটাকে, শক্তিশালী নয় এমন দেশটাকে নিজেদের প্রভাবে নিয়ে আসলো, এটা হলো ইংল্যান্ডের উপনিবেশ। বোঝা গেল? নেক্সট, নয়া উপনিবেশবাদের সংজ্ঞা। একটি উপনিবেশবাদের আধুনিক রূপ। এটি উপনিবেশবাদের আধুনিক রূপ, খুব মারাত্মক রূপ, যেটা বর্তমান বিশ্বে চলছে। ইউরোপের বিভিন্ন আমরা যেমন শপিং মল গ্রহণ করছি, ইউরোপের বিভিন্ন পোশাক আশাক আমরা গ্রহণ করছি, ইউরোপের বিভিন্ন ইলেকট্রনিক জিনিস আমরা গ্রহণ করছি, ইউরোপের বিভিন্ন পোশাক আশাকের ইলেকট্রনিক্সের মধ্য দিয়ে তাদের সংস্কৃতি আমরা গ্রহণ করছি, করে আমাদের দেশের সমস্ত কিছুটাকে বিসর্জন দিয়ে তাদের জিনিসটাকে আমরা গ্রহণ করছি। আমাদের দেশের অর্থনীতি, আমাদের দেশের সংস্কৃতি, আমাদের দেশের শিক্ষা, সমস্ত কিছুটাকে পিছনে ফেলে তাদের সংস্কৃতি গ্রহণ করছি। এটাও এক ধরনের উপনিবেশবাদ। এটার নাম হচ্ছে নয়া উপনিবেশবাদ। তাহলে কি বলা হচ্ছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে এশিয়া, আফ্রিকা মহাদেশের সদ্য স্বাধীনপ্রাপ্ত যে দেশগুলো, সেই দেশগুলোর ওপর শক্তিশালী রাষ্ট্রের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাই করা হলো নয়া উপনিবেশবাদের আজকের মহান কৌশল। এই কারণে মহান কৌশল বলবো, এটা যুদ্ধ করে নয়, এটা কোনো চাপিয়ে দিয়ে নয়, এটা প্রভাব বিস্তার করে, গান তার মধ্য দিয়ে, নাচ তার মধ্য দিয়ে, শিক্ষা তার মধ্য দিয়ে, পোশাক আশাক তার মধ্য দিয়ে, খাদ্য খাবার তার মধ্য দিয়ে ভারতের বাজারকে দখল করে নিয়ে ভারতকে শোষণ করো, ভারতের অর্থনীতি নিজের দেশে নিয়ে চলে যাও। এই যে পদ্ধতি, এটাকেই বলছি নয়া উপনিবেশবাদের অন্যতম একটা রূপ। এ গেল প্রথম আমাদের পার্থক্য। দ্বিতীয় পার্থক্য বিভাজন। প্রকৃতিগতভাবে উপনিবেশ তিন প্রকার, কি কি? সামরিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক। খেয়াল করে দেখো, সামরিক বা রাজনৈতিক দিক থেকে আমরা পিছিয়ে নেই। আমরা ইউরোপ যত আবিষ্কার করছে আমরাও কিন্তু তার থেকে পিছিয়ে নেই। পরমাণু বোমা তারা যদি আবিষ্কার করে, আমরাও আবিষ্কার করছি। আমাদের ভারতবর্ষের মানুষের পেটে রুটি রোজগার বা পেটে খাদ্য খাবার পড়ছে কিনা আমরা দেখছি না। ও পরমাণু শক্তিশালী, পাকিস্তান পরমাণুতে শক্তিশালী, আমরাও পরমাণুতে শক্তিশালী হব। আমরাও আমাদের নিরাপত্তা নিশ্চিত করব। অর্থনৈতিক দিক থেকে আমার দেশ উন্নতি করব, সাংস্কৃতিক দিক থেকেও আমার দেশ উন্নতি করব। অর্থাৎ ইউরোপের কোনো দেশের সঙ্গে ভারতবর্ষ পিছিয়ে থাকবে না, ভারতবর্ষও এই সমস্ত দিক থেকে এগিয়ে যাবে। এটাও কিন্তু উপনিবেশবাদের একটা কৌশল। ঠিক তেমনি নয় উপনিবেশবাদে আমরা দেখব এখানে কোনো উপনিবেশের অস্তিত্ব থাকবে না, কিন্তু অর্থনৈতিক ঋণ, প্রযুক্তিগত সাহায্য নিয়ে তাদের উপনিবেশে আমরা পরিণত হব। আমি যখন আমার যেটা নেই কোনো দেশ থেকে যেটা আমি নিতে যাব, তার কাছ থেকে যখন আমি সাহায্য পাবো, তার কথা মতোই কিন্তু আমাকে চলতে হবে। এটাও কিন্তু এক ধরনের পরাধীনতার নামান্তর। নেক্সট হচ্ছে উপনিবেশের অস্তিত্ব। উপনিবেশবাদে উপনিবেশের অস্তিত্ব থাকা প্রয়োজন, কেননা এই প্রক্রিয়ায় শক্তিশালী ইউরোপীয় সাম্রাজ্যবাদী দেশগুলি দুর্বল দেশগুলিকে তাদের উপনিবেশে পরিণত করে। আর নয় উপনিবেশবাদে এই প্রক্রিয়ায় দুর্বল দেশগুলি শক্তিশালী দেশগুলির প্রভাবাধীন অঞ্চলে পরিণত হয়, প্রভাবাধীন অঞ্চলে পরিণত হয়। যেটা বললাম যে তোমার থেকে আমি সাহায্য নিলাম, তোমার কথা তো আমাকে শুনতেই হবে। তুমি তোমার বন্ধু তোমাকে দেখে, সেই বন্ধু যদি তোমাকে সাড়া ডাকে, তাহলে তার ডাকে কিন্তু সাড়া তোমাকে দিতে হবে। এক কথায় তার অধীনে কিন্তু তোমাকে থাকতেই হয়, আমাকে থাকতেই হয়। নেক্সট হচ্ছে প্রকৃতিগত পার্থক্য। উপনিবেশের প্রভাবে বাণিজ্যিক শক্তিশালী দেশগুলি শাসক শক্তিতে রূপান্তরিত হয় এবং স্বাধীন দেশগুলি উপনিবেশে পরিণত হয়। ইংল্যান্ড শিল্প বিপ্লব প্রথমে হয়, ইংল্যান্ডের প্রভাব আমাদের ভারতে পড়েছিল, অবশিল্পায়ন হয়েছিল, ভারতের শিল্প কলকারখানাগুলো বন্ধ হয়ে গিয়েছিল, ভারতের শিল্প কলকারখানার চিমনি থেকে ধোঁয়া বেরোতো না, ভারতের ঢাকার মসলিন, ভারতের সমস্ত কাপড়ের কল বন্ধ হয়ে গিয়েছিল। তার কারণ কি ছিল? ইংল্যান্ডের কম দামে বিলাতি দ্রব্য, আরামদায়ক, টেকসই এবং সস্তা, যার ফলে আমার দেশের দেশি আমাদের তাঁত শিল্প, আমাদের ঢাকার মসলিন শিল্প ধ্বংস হয়ে গেল। ভারতের এই বিশাল বাজার দখল করে নিল ইংল্যান্ড। একমাত্র কারণ ইংল্যান্ডের তৈরি করা কাপড়ের কল থেকে কাপড় তৈরি, এবং সেই কাপড় ভারত বাজার ছেয়ে ফেললো, আমাদের চিরাচরিত ঐতিহ্য ধ্বংস হয়ে গেল। এইভাবে উপনিবেশ স্থাপন উপনিবেশের ওপরে প্রভাব বিস্তার করেছিল ইংল্যান্ড, এবং যার ফলে আমাদের দেশ ইংল্যান্ডের প্রভাবে চলে গেল। শিল্পপতিরা ইংল্যান্ডের শিল্প বিক্রি করতে শুরু করে দিল, অবশিল্পায়ন ঘটল। ঠিক এখানে আমরা দেখব নয় উপনিবেশবাদের প্রভাবে আপাত স্বাধীন দেশগুলি প্রকৃত অর্থে তাদের স্বাধীনতা হারায়।
বর্তমান বিশ্বে যে খেলা চলছে, আবারও বলছি, এই খেলা চলছে কি সেটা, তার মানে হচ্ছে আমি যখন কোনো বিদেশ থেকে ঋণ নেব, আমি যখন সাহায্য নেব, প্রকৃত অর্থে তার অধীনে চলে যাওয়া। মনে পড়ে অধীনতামূলক মিত্রতা নীতি কি বলা হয়েছিল? অধীনতামূলক মিত্রতা নীতিতে বলা হয়েছিল যে কোনো দেশ ও রাজ্য যদি এই নীতিতে স্বাক্ষর করে তাহলে সেই রাজ্যের আভ্যন্তরীণ এবং বৈদেশিক দিক থেকে সেই রাজ্যকে সাহায্য করবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। হায়দ্রাবাদের নিজাম প্রথম শাসক যিনি এখানে শাসক সই করেছিলেন। এর ফলে কি হলো? পক্ষান্তরে আমরা ইংরেজদের অধীনেই চলে গেলাম। শাসক হায়দ্রাবাদের নিজাম বুঝতে পারেনি এর মর্ম কথা কী ছিল। ঠিক তেমনি এখানে আমি যখন কারোর থেকে সাহায্য নেব, আমি যখন কারোর থেকে তার ফেসিলিটি নেব, তখন কিন্তু পক্ষান্তরে তার অধীনেই চলে যাওয়া, আমি আর কিন্তু পরাধীন হওয়া, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই বলছে যে আপাত স্বাধীন কিন্তু পরাধীন। বাংলাদেশের কথা চিন্তা করো, বাংলাদেশের রাস্তাঘাট, বাংলাদেশের সমস্ত প্রযুক্তি, বাংলাদেশের গাড়ি ঘোড়া বাংলাদেশের প্রোডাক্ট নয়, সব বিদেশি। অ্যাকচুয়ালি বাংলাদেশ বিদেশিদের পায়ের ওপরে দাঁড়িয়ে, নিজের পায়ে দাঁড়িয়ে নেই। ঠিক এই রকম শুধু বাংলাদেশ নয়, পৃথিবীতে অনেক দেশ আছে যে বৃহৎ শক্তিগুলো America, England, France, Russia, Japan ওদের দ্বারা প্রভাবিত হচ্ছে, চীন ওদের দ্বারা প্রভাবিত হচ্ছে, তাদের অর্থনীতি, তাদের প্রযুক্তি সমস্ত কিছু গ্রহণ করে সেই দেশটা চলছে। স্বভাবতই সেই দেশগুলো সেই শক্তিশালী দেশের হয়েই কিন্তু কথা বলবে, তাদের দ্বারাই কিন্তু পরিচালিত হবে, তাদের দ্বারাই নিয়ন্ত্রিত হবে। সুতরাং একথা বলার অপেক্ষা রাখে না যে স্বাধীন হয়েও পরাধীনতায় আমি কিন্তু ডুবে রইলাম। সুতরাং এই ছিল আমাদের আজকের উপনিবেশবাদ এবং নয়া উপনিবেশবাদের পার্থক্য। আশা করি বিষয়টি আমি বোঝাতে পেরেছি এবং এই বিষয়টি তোমরা অবশ্যই মন দিয়ে পড়বে, প্রয়োজন হলে 2 থেকে 4 বার ভিডিওটা দেখবে যদি প্রয়োজন হয়, এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবে। অনেক দিন পর ভিডিওটা দিলাম, কারণ হচ্ছে শারীরিক অসুস্থতা ছিল। আর শেষবেলায় বলি, যারা অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই 91 53 690 676 এই ফোন নম্বরে যোগাযোগ করবে। সবাইকে ধন্যবাদ, দেখা হবে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।